আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা বিগত ক্লাসে সূরা ফাতিহা শেষ পর্যন্ত শব্দার্থে তরজমা সহ পড়ে শেষ করেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র কোরআনে কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা থেকে পড়া শুরু করব ইনশাআল্লাহ। তো আমার সামনে স্ক্রিনে সূরাতুল বাকারা খোলা আছে, আমরা একটু লক্ষ্য করি। সূরাতুল বাকারাতি মাদানিয়া। সূরাতুন এই শব্দের অর্থ হচ্ছে সূরা, কোরআনের বিশেষ একটা অংশ বোঝায় একটা সূরা বলতে। আল বাকারা, বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। পবিত্র কোরআনে সূরায়ে বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের একটা গাভীর বৃত্তান্ত উল্লেখ করেছেন। সেই ঘটনা এই সূরাতে আলোচিত হয়েছে। সেদিকে লক্ষ্য করেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। এর পরবর্তী শব্দ মাদানিয়া। মাদানিয়াতুন শব্দের অর্থ হচ্ছে এটা এমন একটা সূরা যেই সূরাটা মদিনায় অবতীর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে মদিনা মুনাওয়ারায় হিজরত করার পর যতগুলো সূরা অবতীর্ণ হয়েছে সবগুলো সূরাকেই মাদানী সূরা বলা হয়। হতে পারে হিজরতের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বাহিরে যাওয়ার পর সেই সূরাটা অবতীর্ণ হয়েছে, কিন্তু তারপরেও সেটাকে মাদানী সূরা বললেই আমরা চিনি। মাক্কি সূরা এবং মাদানী সূরার কিছু বৈশিষ্ট্য খুব সংক্ষেপে আমরা যদি আলোচনা করি। মাক্কি সূরা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় যেই সূরাগুলো অবতীর্ণ করেছেন সেগুলো, এগুলোর মধ্যে মূলত তাওহীদ, রিসালাত, আখিরাত, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা, এই সমস্ত বিষয় আলোচনা করেছেন। কিন্তু যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন এবং সেখানে মুসলমানদের স্থিতিশীল একটা অবস্থা তৈরি হলো, মুসলমানদের জন্য একটা স্টেট তৈরি হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সামগ্রিক জীবন কিভাবে পরিচালিত হবে সে সম্পর্কিত বিস্তারিত বিধিবিধান ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এজন্য মাদানী সূরাগুলোতে ওই বিধানের আলোচনাগুলো, তাহলে আমরা খুব সংক্ষেপে যদি বলি, মাক্কি সূরা আর মাদানী সূরার পার্থক্য হচ্ছে, মাক্কি সূরাগুলো হচ্ছে মানুষের মুসলমানিত্বের পরিচায়ক যে বিষয়গুলো আছে, তার আকীদা বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা ইত্যাদি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন মাক্কি সূরাগুলোতে আলোচনা করেছেন। আর মাদানী সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির নিজেদের জীবন পরিচালনা করার জন্য যে সমস্ত বিধিবিধান এবং হিদায়াত দরকার, সেই হিদায়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাদানী সূরাগুলোতে দান করেছেন। তো সেরকমই একটি সূরা হচ্ছে সূরাতুল বাকারা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সূরায় আয়াত সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াশিটি। আমরা জানি পবিত্র কোরআনের সবচাইতে দীর্ঘতম সূরা। এখানে লিখে দেওয়া হয়েছে আয়াতুহা দুইশত ছিয়াশি। আর এই সূরায় রুকুর সংখ্যা আছে চল্লিশটি। তো আমরা মূল সূরায় চলে যাচ্ছি। সূরায়ে বাকারা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন হুরুফে মুকাত্তাআত দিয়ে। আলিফ লাম মিম। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আমরা ভাষা বোঝার জন্য বা পড়ার জন্য যেভাবে মিলিত শব্দ পড়ে থাকি, এগুলো কিন্তু সেরকম নয়, প্রত্যেকটা আলাদা আলাদা, বিচ্ছিন্ন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের এক রহস্যময় গ্রন্থ। এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এমন অনেক বিষয় রেখে দিয়েছেন যেগুলো মানুষ ধীরে ধীরে বুঝতে থাকবে। একবিংশ শতাব্দীতে এসে আমরা পবিত্র কোরআনে কারীমের এমন অনেক ইশারা ইঙ্গিত বুঝতে পারি যেগুলো আগের মানুষজন বুঝতে পারেনি। এবং দিন যত যাবে কোরআনকে বলা হয় এটা এমন একটা কিতাব, লা তানকাতিউ আজাইবুহু, যার আশ্চর্যজনক রহস্য ধীরে ধীরে উদ্ঘাটিত হতে থাকবে এবং মানুষ এখান থেকে হেদায়েত পেতে থাকবে। ঠিক তেমনি একটি রহস্য হচ্ছে এই হুরুফুল মুকাত্তাআত বা বিচ্ছিন্ন শব্দগুলো, আলাদা আলাদা হরফগুলো। এই হুরুফুল মুকাত্তাআতের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য আলাদা করে রেখেছেন, মানুষকে জানতে দেওয়া হয়নি। এর সবচাইতে নির্ভরযোগ্য তাফসির মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহ, অর্থাৎ এই হুরুফে মুকাত্তাআত দ্বারা, এই আলিফ দ্বারা, লাম দ্বারা, মিম দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আসলে কি বোঝাতে চেয়েছেন সেটা আল্লাহ রব্বুল আলামিন নিজেই সবচাইতে ভালো জানেন। এখানে একটা প্রশ্ন হতে পারে যে এই যে আলিফ লাম মিম আমরা পড়ছি, যেহেতু এটার অর্থ আমরা জানতে পারছি না, এটা পড়ার দ্বারা আমাদের আসলে উপকারটা কি হচ্ছে? এটা খুব বোঝার জিনিস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম আমাদের হেদায়েতের জন্য দান করেছেন, এটা নিশ্চিত। সাথে সাথে এই কোরআনে কারীম তিলাওয়াত এটা অনেক বড় ফজিলতের কাজ। হাদিস শরীফ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি পবিত্র কোরআনের এক একটি হরফ পাঠ করবে, তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক হরফের বিনিময়ে তাকে দশটি করে নেকি দান করবেন। এরপর আল্লাহ রসুল বলেন, তোমরা মনে করো না যে আলিফ লাম মিম তিনটা মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তো তিনটা হরফ যখন একজন মানুষ তিলাওয়াত করবে, এই তিনটা হরফের সওয়াব কমপক্ষে আল্লাহ রব্বুল আলামিন তাকে তিরিশটা নেকি দান করবেন। তো একজন মানুষ, একজন মুসলমান তার সবচাইতে গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা যেটা হয় সেটা হচ্ছে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তি পাওয়া, সেখানে তার জন্য যেন নেক আমলের পাহাড় থাকে সেটা একজন মানুষ কামনা করে। সুতরাং একজন নেক আমল প্রত্যাশী ব্যক্তির জন্য এর চাইতে বড় উপকার আর কি হতে পারে যে সে আলিফ লাম মিম তিলাওয়াত করছে, এটার সে কোনো অর্থই সে বুঝতে পারছে না, এর কোনো রহস্য তার কাছে উদ্ঘাটিত নয়, তারপরও সে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অঢেল নেকি লাভ করতে পারছে। এজন্য এই হরফগুলো আলিফ লাম মিম, এই হরফগুলো অযথা এখানে দেওয়া হয়নি, বরং প্রত্যেকটার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বকে মেনে নিয়েছি, আর একজন দাস প্রকৃত দাস তখনই হতে পারে যখন সে বুঝে না বুঝে তার মনিবের আনুগত্য করে। এটা একটা গুরুত্বপূর্ণ রহস্য যে আল্লাহ রাব্বুল আলামিন এই হরুফে মুকাত্তাআত তথা আলাদা বিচ্ছিন্ন হরফগুলো কোরআনে কারিমে দিয়েছেন, একজন বান্দা যেন এটা উপলব্ধি করতে পারে যে আমি আল্লাহ তাআলার এই শব্দগুলো থেকে, এই হরফগুলো থেকে কোনো মেসেজ পাচ্ছি না, কোনো বার্তা পাচ্ছি না, কিন্তু আল্লাহ যেহেতু বলছেন আমি এটার সত্য বলে বিশ্বাস করি এবং পবিত্র কোরআনে কারীম এটাকে আমি তিলাওয়াত করি, এই দাসত্বের প্রমাণ এই হুরুফে মুকাত্তাআতের মাধ্যমে হয়ে যায়। তো আমরা আমাদের বাংলা তরজমা এবং কালার কোড কোরআনেও আলিফ লাম মিম এর অর্থ আলিফ লাম মিমই লিখে দেওয়া হয়েছে, এটাই আমরা লিখেছি। এগুলো বিচ্ছিন্ন হরফ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন এর মর্ম এবং এর উদ্দেশ্য কি। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের নিগূঢ় রহস্য। একজন মানুষ তার কাছে এই রহস্য উন্মোচিত না হলেও সে আল্লাহকে মানবে, তাকে বিশ্বাস করবে এবং তার কোরআনকে নিজের জীবনের হিদায়াতের জন্য পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করে নেবে। এবারে আসি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার দ্বিতীয় আয়াতে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকা এই শব্দটা ইঙ্গিতবাচক বিশেষ্য, অর্থাৎ এমন বিশেষ্য যেটা ইশারা ইঙ্গিতের জন্য ব্যবহার করা হয়। যাদের সামান্যতম আরবি ভাষার সাথে সম্পৃক্ততা আছে বা আরবি ভাষার সাথে যারা কিছুটা পরিচিত তারা বুঝবেন যে যালিকা শব্দটা ব্যবহার করা হয় দূরবর্তী কোনো জিনিসের প্রতি ইশারা করার জন্য। কিন্তু এই কোরআন তো আমাদের সামনে, এবং এই যালিকা দ্বারা মূলত কোরআনকে ইশারা করা হচ্ছে। তাহলে এখানে দূরবর্তী ইশারা বোঝানোর কি উদ্দেশ্য হতে পারে? মুফাসসিরিন ইকরাম বলেন আল্লাহ তাআলার কোরআনের মহত্ব এটা অনেক উপরে। আমরা যখন তেলাওয়াত করছি সেই মহত্বের দূরত্ব, বরত্ব ইত্যাদি যেন আমাদের সামনে থাকে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে যালিকা ইসমুল ইশারা বা যালিকা দ্বারা কোরআনের প্রতি ইঙ্গিত করেছেন। তাহলে যালিকা শব্দের ব্যবহারিক অর্থ যদিও ওটি, কিন্তু কোরআনে কারিমে এটা এই অর্থ আমরা এখান থেকে গ্রহণ করব। তাহলে যালিকা মানে এই কিতাব, যালিকা আল কিতাব। কিতাব শব্দের অর্থ হচ্ছে আমাদের ব্যবহারিক ভাষায় এটাকে বলা হয় বই। আল কিতাব শব্দের অর্থ বই বা কিতাব, অর্থাৎ এমন কোনো জিনিস যেখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয় লিখে রাখা হয়, পুস্তক যেটাকে আমরা বাংলা ভাষায় বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে লক্ষ্য করে বলছেন যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফিহ, লা মানে নেই, লা মানে নেই, আর রাইব শব্দের অর্থ হচ্ছে সন্দেহ, সন্দেহ সংশয়, রাইব। আর ফিহি মানে এই কিতাবে বা তাতে, ফিহি এই কিতাবে, আর রাইব মানে সন্দেহ সংশয়, আর এই লা শব্দের অর্থ হচ্ছে নেই। তাহলে আমরা পুরোটুকের অর্থ যদি আমরা মিলিয়ে বলি, এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই। দুনিয়াতে মানুষ বই পুস্তক লেখে, জ্ঞানী গুণী মানুষ অনেক কিছুই লেখে। লেখার শুরুতে তারা নিজেদের ভুল ত্রুটির জন্য পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। নিজেদের ভুল যদি হয়ে থাকে তাহলে সেই ভুলের ব্যাপারে যেন তাকে অবহিত করা হয়, সেজন্য বিনয়বনত হয়ে একজন মানুষ বইয়ের শুরুতে এ বিষয়ে লেখে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তার কিতাব অবতীর্ণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে ভুল হওয়া তো সম্ভবই না। কোনো একজন মানুষ তার যদি সঠিক বিবেক বিবেচনা এখানে ব্যবহার করে, সেখানে ভুল থাকার সম্ভাবনাও সে কল্পনা করতে পারে না, সন্দেহ তো করতেই পারে না, এবং সন্দেহের অবকাশও সেখানে থাকতে পারে না। তো পবিত্র কোরআন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের বাণী এবং এই মানব জাতির স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েতের জন্য, তাদের জীবন গঠনের জন্য, দিক নির্দেশনার জন্য পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। এই জন্য এই কোরআন সব ধরনের ভুল থেকে মুক্ত হওয়া, সন্দেহ সংশয় থেকে মুক্ত হওয়া এটা অত্যন্ত জরুরি। এজন্য বান্দাদেরকে আশ্বস্ত করতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদান, হুদান মানে হিদায়াত, পথ প্রদর্শন। কিন্তু এখানে হুদান শব্দটি হাদিন শব্দের অর্থে, যার অর্থ হচ্ছে পথ প্রদর্শক। এরপরে লিল মুত্তাকিন, এই লি একটা শব্দ, এর অর্থ হচ্ছে জন্যে। আল মুত্তাকিন, আল মুত্তাকি শব্দের বহুবচন, যার অর্থ হচ্ছে খোদা ভীরু। তো পুরোটা মিলালে অর্থ হবে খোদা ভীরুদের জন্য কোরআন পথ প্রদর্শক। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, এবং তা খোদা ভীরুদের জন্য পথ প্রদর্শক। আমরা অনুবাদে গিয়ে দেখতে পারি এটি আল্লাহর এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদের জন্য হিদায়াত। তো মুত্তাকি মানে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আর হিদায়াত অর্থ হচ্ছে পথ নির্দেশক, পথ প্রদর্শক। এখানে একটা বিষয় লক্ষ্য করা দরকার, আমাদের প্রশ্ন হতে পারে যে কোরআনে কারীম তো সবার জন্যই পথ প্রদর্শক। হ্যাঁ, অবশ্যই কোরআনে কারীম সবার জন্যই পথ প্রদর্শক। তাহলে বিশেষভাবে মুত্তাকিদের কথা, খোদা ভীরুদের কথা কেন বলা হলো? এর উত্তর হচ্ছে প্রকৃত পক্ষে কোরআনের দ্বারা উপকার গ্রহণ করে শুধুমাত্র ওই ব্যক্তিরাই যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। অথবা আমরা এভাবে বলতে পারি যে যারা আসলে কোরআনে কারীমের হিদায়াত গ্রহণ করে, কোরআনে কারীমকে নিজেদের জীবনের জন্য আলোকবর্তিকা হিসেবে যারা গ্রহণ করে তারাই প্রকৃতপক্ষে খোদা ভীরু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারাই মুত্তাকি হিসেবে স্বীকৃত। মুত্তাকিকে, খোদা ভীরুকে, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তারাই হচ্ছে মুত্তাকি। তাকওয়ার কয়েকটা স্তর আছে। এক নম্বর স্তর হচ্ছে সাধারণ তাকওয়া যেটাকে বলা হয়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা থেকে বেঁচে থাকা, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। এর চাইতে আরেকটু উন্নত স্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম আছে, আদেশ নিষেধ মেনে চলা, হারাম কাজগুলো থেকে বেঁচে থাকা এবং তার নির্দেশিত যত বিধানাবলী আছে সবগুলোর উপরে সঠিকভাবে আমল করা। তাকওয়ার সর্বোচ্চ স্তরের কথাও এখানে বলা হচ্ছে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য নিজের সব কিছুকে ত্যাগ করার মানসিকতা লালন করা এবং প্রয়োজন পড়লে নিজের সমস্ত চাহিদাকে জলাঞ্জলি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে নিজেকে পরিপূর্ণরূপে সমর্পিত করে দেওয়া। আমরা সূরা বাকারার তৃতীয় আয়াতে চলে যাচ্ছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যারা প্রকৃত খোদা ভীরু মুত্তাকি তাদের একটা পরিচয় আমাদের সামনে পেশ করেছেন। মুত্তাকি কারা? আল্লাযীনা, তারা, ইউমিনুনা, যারা ঈমান রাখে, বিশ্বাস রাখে, বিল গায়ব, অদৃশ্যের প্রতি। খেয়াল করি, আল্লাযীনা যারা বিশ্বাস রাখে, আল্লাযীনা এই শব্দের অর্থ হচ্ছে যারা, ইউমিনুনা এটাও বহুবচন, যারা বিশ্বাস রাখে, ঈমান রাখে, বিল গায়ব, গায়েবের প্রতি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করি, তার কিতাব যে আসমানি কিতাব এটাকে বিশ্বাস করি, তার প্রেরিত রাসূলদেরকে আমরা বিশ্বাস করি, বিশেষ করে আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা এই সবগুলো বিশ্বাসই করি মূলত ওয়াহির ভিত্তিতে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওহী নিয়ে এসেছেন সেটার উপরে ভিত্তি করে। তো গায়েব মানে হচ্ছে যাকে আমরা দেখি না, আমাদের থেকে যারা, যিনি অদৃশ্য, আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলার সত্তার অনেক আলামত, অনেক চিহ্ন আমাদের সামনে আছে, তার কুদরতের কারিশমা আমরা অবলোকন করি, কিন্তু তার সত্তাকে আমরা দেখতে পারি না। তো এই না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান বিল গায়েব। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে। তাহলে আমরা মুত্তাকির এক নম্বর পরিচয় পেলাম, যারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে। মুত্তাকির দুই নম্বর পরিচয় এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ুকিমুনা আস-সালাতা। ইউকিমুনা মানে যারা কায়েম করে, ওয়ায়ুকিমুনা যারা কায়েম করে, আস-সালাতা সালাতকে কায়েম করে, নামাজ কায়েম করে। নামাজ কায়েম করার অর্থ হচ্ছে নামাজকে যথাযথ গুরুত্ব সহকারে সঠিকভাবে আদায় করা, নামাজের সমস্ত হকগুলোকে আদায় করে সঠিকভাবে আদায় করার নাম হচ্ছে ইকামাতুস সালাত। তাহলে দুই নম্বর বৈশিষ্ট্য মুত্তাকির, যে ইকামাতুস সালাত করে, অর্থাৎ নামাজ কায়েম করে। এরপরে ওয়ামিম্মা, এই শব্দকে আমরা লক্ষ্য করি, ওয়াও অর্থ এবং, মিন মা, আমরা যখন তাজবিদের ক্লাস করি তখন আমরা জানি এই নুন সাকিন তানবিন। তো এটা হলো দুইটা শব্দ এখানে একত্র করা হয়েছে। একটা হচ্ছে মিন, যার অর্থ হচ্ছে থেকে, আর মা আরেকটা শব্দ, এর অর্থ হচ্ছে যা কিছু। তাহলে দুইটা শব্দ মিন আর মা, দুইটাকে মিলানো হয়েছে। মিলানোর কারণে হয়ে গিয়েছে মিম্মা রযাকনাহুম। রযাকনা মানে আমি দান করেছি অথবা আমি রিজিক দান করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। হুম তাদেরকে, আমি তাদেরকে যে রিজিক দান করেছি তার থেকে। এরপরের শব্দটা হচ্ছে ইউনফিকুন, তারা খরচ করে বা দান করে। শব্দগুলোর আরেকবার লক্ষ্য করি। আল্লাযীনা যারা, ইউমিনুনা বিশ্বাস রাখে, ঈমান রাখে, বিল গায়ব অদৃশ্যের প্রতি, ওয়া এবং ইউকিমুনা যারা কায়েম করে, আস-সালাত নামাজ, নামাজ কায়েম করে, ওয়া এবং এখান থেকে তৃতীয় বৈশিষ্ট্য মিম্মা এবং তা থেকে, রযাকনাহুম যা আমি তাদেরকে দান করেছি, রযাকনা আমি দান করেছি, হুম তাদেরকে, ইউনফিকুন অর্থ হচ্ছে খরচ করে। তাহলে পুরোটা মিলিয়ে অর্থ কি? যে মুত্তাকি তারা যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, ওয়ায়ুকিমুনা সলাহ এবং নামাজ কায়েম করে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এবং আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে। আমরা আমাদের বাংলা তরজমা ও কালার কোড কোরআনে যে অনুবাদটা দিয়েছি সেটাও একটু লক্ষণীয়। যারা অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান রাখে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। তাহলে এখানে আমরা মুত্তাকিদের তিনটা বৈশিষ্ট্য পেলাম। এক নম্বর হচ্ছে অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস রাখা, দুই নম্বর সালাত কায়েম করা, এবং তিন নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যে রিজিক দান করেছেন সেই রিজিক থেকে তার পথে ব্যয় করা, খরচ করা। এবারে মুত্তাকিদের আরেকটা পরিচয় আল্লাহ রব্বুল আলামিন এখানে দিয়েছেন। তো এই যে তিনটা বৈশিষ্ট্য, এই যে তিনটা বৈশিষ্ট্য আমরা মুত্তাকিদের পেলাম, এই তিনটা বৈশিষ্ট্য আমাদেরও নিজেদের ভিতরে অর্জন করা অত্যন্ত জরুরি। এক নম্বর হচ্ছে অদৃশ্যের প্রতি ঈমান। যেই ঈমান না থাকলে একজন মানুষ মুসলিম হিসেবেই স্বীকৃত হয় না। দুই নাম্বার হচ্ছে সালাত কায়েম করা। ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইকামাতুস সালাত। তিন নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই রিজিক দান করেছেন, যে অর্থ সম্পদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই অর্থ সম্পদ থেকে তার রাস্তায় খরচ করা।
এই তিনটা বৈশিষ্ট্য যদি আমরা অর্জন করতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে যেই মুত্তাকিনদের কথা বলেছেন, কোরআন যাদের জন্য আলোকবর্তিকা পথ প্রদর্শক, সেই মুত্তাকি ইনশাআল্লাহ আমরা হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।